তিরিশ টাকা চিকেন বিরিয়ানি রেডি হচ্ছে নাকি
হুম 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 রেডি হচ্ছে। ওদের কাছে জিজ্ঞেস করলে করে নেবে, দেখে
ভাই? ডেলি খাওয়া হয় নাকি? কেমন লাগে বিরিয়ানি? ও দেখো বন্ধুরা, তিরিশ টাকার কিন্তু চিকেন বিরিয়ানি। ভাই পার্সেল হচ্ছে নাকি মোমো?
হ্যাঁ, পার্সেল হচ্ছে।
ওই দেখো চিকেন মোমো চার পিস তিরিশ টাকা। দিদি ভাই কি চিকেনটা কি আলাদা যাচ্ছে পার্সেলে?
হুম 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 চিকেনটা আলাদা যায়।
ও পার্সেল তো বলো, বলছি তুমি নাকি তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ?
ভালো আছি। হ্যাঁ,
যেইখানে দু খুলে গেছে, এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, কিন্তু এখনো কিন্তু রাইস কিন্তু কাটা হয়নি, উপর দিয়ে মশলা দিয়ে ছড়ানো আছে, ঠিক আছে। কত কেজি চালের বিরিয়ানি হচ্ছে এখন?
চার কেজি হয়, পাঁচ কেজি হয়।
হয় ও চার থেকে পাঁচ কেজি। আর প্রথমে কত কেজি দিয়ে শুরু করেছিলে?
কেজি
এক কেজি, এখন চার পাঁচ কেজি। ও ও আর এইটা কি আছে?
চিকেন কষা।
চিকেন কষা। এই দেখো, এটাই দেওয়া হচ্ছে বিরিয়ানির সাথে। একবার চিকেন কষাটা দেখাবে? এই দেখো চিকেন কষা, ঠিক আছে, এটাই কিন্তু বিরিয়ানির সাথে। সো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে ঘড়িতে পাঁচটা পনেরো। আজকে চলে এসেছি আমি কোথায় বলো তো? কল্যাণীতে। কল্যাণীতে নাকি মাত্র তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়। হ্যাঁ, মাত্র তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি আর মাত্র তিরিশ টাকায় চিকেন মোমো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্য তোমাদের ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো লেস্টার, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো চিকেন বিরিয়ানি মাত্র তিরিশ টাকা। চলো দোকান এখন খুলছে, ঠিক আছে, আস্তে আস্তে খুলুক, তারপর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, দামদার ভিডিও হবে আজকে। চলো তিরিশ টাকা চিকেন বিরিয়ানি কল্যাণীতে। চলো। আরে দিদিভাই আগে বলো কেমন আছো বলো।
ভালো আছি।
বলছি তুমি নাকি তিরিশ টাকায় চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ?
হ্যাঁ
যেইখানে দুশো আড়াইশো টাকা একশো টাকা চিকেন বিরিয়ানি, ওইখানে মাত্র তিরিশ টাকা চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, করছি তো।
এ তাই
আমি তো আগেও ব্লগার বলেছি, এখনও বলছি। আমি সবার কথা ভেবে, বাচ্চা বড় সবার কথা ভেবে আমি তিরিশ টাকা চিকেন বিরিয়ানি। সবাই কি তিরিশ টাকা, বাচ্চারা কি পঞ্চাশ একশো টাকা দিয়ে খেতে পারে? আমি তিরিশ টাকা খুলেছি।
তাই
হুম, ওরা টিফিন করে যায়, টিফিন বিরিয়ানি যেটা আমি বলেছি টিফিন বিরিয়ানি, আগেও বলেছি এখনও বলছি টিফিন বিরিয়ানি। এটা সন্ধ্যাবেলা টিফিন বিরিয়ানি।
টিফিন বিরিয়ানি? ও ও এটা কি মোমো নাকি?
এটা মোমো স্টিম হবে এখন স্যুপ নামানোর পর।
তাই তাই। ও মোমো প্লেট কত করে?
মোমো এক প্লেটে চারটে থাকবে, তিরিশ টাকা।
ও চিকেন মোমো।
হুম, এই চিকেন স্যুপ,
এই দেখো বড় বড় করে লেখা আছে চিকেন মোমো তিরিশ টাকা, ঠিক আছে, আর চিকেন বিরিয়ানি মাত্র তিরিশ টাকায়। দেখো এই দেখো একটু স্যুপ স্যুপ।
তোমার এই যে স্যুপ হচ্ছে, স্যুপ হচ্ছে, করছে।
তো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু এখন বিরিয়ানির হাঁড়ি কিন্তু খোলা হবে। দেখো এই যে আলিবাবার গোয়া রয়েছে, ঠিক আছে, আলিবাবার গোয়াটা খুলবে। দিদিভাই একটু খুলবে বিরিয়ানি হাঁড়িটা? এই দেখো আলিবাবার কিন্তু গোয়া খুলে গেছে। এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, কিন্তু এখনও কিন্তু রাইস কিন্তু কাটা হয়নি, উপর দিয়ে মশলা দিয়ে ছড়ানো আছে, ঠিক আছে। কত কেজি চালের বিরিয়ানি হচ্ছে এখন?
চার কেজি হয়, পাঁচ কেজি হয়,
হয় ও চার থেকে পাঁচ কেজি। আর প্রথমে কত কেজি দিয়ে শুরু করেছিলে?
এক কেজি
এক কেজি, এখন চার পাঁচ কেজি। ও ও আর এইটা কি আছে?
চিকেন কষা,
চিকেন কষা। এই দেখো এটাই দেওয়া হচ্ছে বিরিয়ানির সাথে। একবার চিকেন কষাটা দেখাবে? এই দেখো চিকেন কষা, ঠিক আছে। এটাই কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু ভিতরে কিন্তু আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি রয়েছে, এটাই কিন্তু দেওয়া হচ্ছে।
আলু বিরিয়ানি।
যারা আলু বিরিয়ানি খাবে খাবে তারা।
যারা চিকেন
আলু বিরিয়ানি কি সেম দাম?
না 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 আলুর বিরিয়ানি আপাতত এখনো কেউ চাইছে না, সবাই যারা খায় সবাই নিয়ে যায়, বাচ্চারা খায়, সব চিকেন দিয়েই খায়। আলুর বিরিয়ানিটা হয় না, হয় না।
ওয়াও, ও মোমো আছে, এই দেখো মোমো, স্টিম মোমো, ঠিক আছে।
মোমো আছে,
এই দেখো কত মোমো?
এক প্লেটের মানে চারটে যাচ্ছে।
আচ্ছা তিরিশ টাকা। ও দেখো ভাই পার্সেল হচ্ছে নাকি মোমো?
হুম, হ্যাঁ, পার্সেল হচ্ছে।
ওই দেখো চিকেন মোমো চার পিস তিরিশ টাকা। দিদি ভাই কি চিকেনটা কি আলাদা যাচ্ছে পার্সেলে?
হুম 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 চিকেনটা আলাদা দেবে।
ও পার্সেলে কিন্তু আলাদা যাচ্ছে, ঠিক আছে।
তোমার একটা
খুলে গেছে আলিবাবার গুয়া, ঠিক আছে। এখন ওর থেকে বিরিয়ানি মশলা দেওয়া আছে, ঠিক আছে।
যেরকম বলা আমি সেরকমই দিই।
আবার সাথে স্যালাড। ও পার্সেল করছে, এত বড় একটা হাফ আলু চলে গেল, ঠিক আছে। এই দেখো রাইস যাচ্ছে ভর্তি ভর্তি করে।
আমার এটা দেড় প্লেট যায়, কেন গরম, যেহেতু গরম তার জন্য আমি তুলতে পারছি না।
ও
মাপ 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 হিসাবেই দিতে হয়।
তিরিশ টাকা চিকেন বিরিয়ানি রেডি হচ্ছে নাকি?
হুম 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 রেডি হচ্ছে। ওদের কাছে জিজ্ঞেস করলে করে নেবো, দেখে
ভাই ডেলি খাওয়া হয় নাকি? কেমন লাগে বিরিয়ানি? ও দেখো বন্ধুরা তিরিশ টাকার কিন্তু চিকেন বিরিয়ানি রেডি হচ্ছে। দেখো এক পিস চিকেন দিয়ে দিচ্ছে, রেডি হয়ে গেল তিরিশ টাকার চিকেন বিরিয়ানি।
হুম,
ভাই, তোমার অ্যাড্রেসটা একটু বলে দেবে দর্শক বন্ধুদের?
কল্যাণী দক্ষিণ চাঁদামারি, একদম যে কোনো স্টেশন মেন কল্যাণী বা শিল্পাঞ্চলে নামবে, যে কোনো অটো ধরবে, উঠে বলবে দক্ষিণ চাঁদামারি নামবো, চাঁদামারি বাজারের মুখে নেমে সোজা চলে আসবে। আমার টিকমার্ক দেওয়া আছে মোমো চিকেন, এখানে এসে আমার দেয়ালে লাগানো আছে। দক্ষিণ
হ্যাঁ, আর হলো তোমার শুনলাম নাকি তোমার কুড়ি তারিখ থেকে দোকান বন্ধ থাকছে।
হ্যাঁ, কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমার একটু দোকান বন্ধ আছে। আর প্রত্যেক সপ্তাহে একদিন বন্ধ, শনিবার দিন বন্ধ।
ও
শনিবার দিন প্রত্যেক শনিবার বন্ধ থাকে। আর ইভেন আমি কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বাইরে থাকছি না, এটা হচ্ছে বন্ধ।
ও তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।